দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কয়েকটি গরু কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে এক মুরব্বী রয়েছেন। মুরব্বী কোথা থেকে এসেছেন, কেমন দামে গরুগুলো কিনেছেন, আমরা সেই তথ্যগুলো একটু জানি। এখানে কটি গরু রয়েছে, মুরব্বীকে দেখছি এখানে গরুটিকে যত্ন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
কোথা থেকে এসেছিলেন?
ঢাকার থেকে।
ঢাকার থেকে। আজকে বাজার কেমন?
বাজার একটু কমই,
কমই আছে। কটা কিনছেন?
ছয়টা।
ছয়টা। সব খামার উপযোগী?
হ্যাঁ, খামার।
খামারে মানে কতদিন রাখার উদ্দেশ্য এই গরুগুলো?
আল্লাহ যদি রাখায় কুরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত। আচ্ছা, আপনার কি খামার আছে?
হ্যাঁ, খামার আছে।
খামার আছে। কতগুলো শেড আপনার?
হ্যাঁ,
আপনার খামারের শেড কতগুলো?
চল্লিশটা পর্যন্ত রাখা যাবে।
চল্লিশটা পর্যন্ত। এখন পর্যন্ত কতগুলো গরু হলো?
এখন এন এন ছয়টা। আমরা তো গরু কেনার উদ্দেশ্যে আসি নাই, আমরা আসছি দেখার জন্য।
আচ্ছা, দেখার জন্য আসছিলেন,
এই যে এই জন্য আমরা গরু।
মানে প্রিপারেশনটা ওরকম ছিল না।
না না না,
আচ্ছা, তো বলছেন যে কম দাম, নেক্সটে কি আসার প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ, আসবো নেক্সট।
নেক্সটে আসার প্ল্যান আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কে আপনারা নিজেরাই কিনলেন না কেউ কিনে দিল আপনাদেরকে?
বাদশা ভাই কিনে দিছি।
বাচ্চা ভাই কিনে দিল। আচ্ছা, কোনখান থেকে শুরু গরু?
এই যে এই যে এই যে এই যে
এই কালোটা থেকে। এই কালোটা, এটা তো কালো না, এটা কি কালো? চকলেট, কাজলা, কাজলা কালার। আমরা দেখি একটু শুনি। বাচ্চা ভাই, এই যে এটা কি দুই দাঁতের গরু?
হ্যাঁ, ওইটা দুই দাঁতে,
দুই দাঁত। এটা এটাও দুই দাঁত।
এটা দু দাঁত।
সবই দুইটা।
সবই দাঁত দেখে কিনছেন, মানে দাঁতের ঝামেলাতে আর যান নাই। মানে যেহেতু কুরবানির জন্য কেনা, দাঁতের ঝামেলাতে আর যাওয়ার দরকার হয়নি, মানে দাঁত দেখেই কেনা হয়েছে। আচ্ছা, দাঁতাল গরু আর অদাঁতের গরুর দামের পার্থক্য আছে এখানে?
অদাদের গরুর দাম একটু কম।
আর একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো আমরা, আপনি বসেন, আমরা বাচ্চা ভাইয়ের সঙ্গে একটু গরুগুলো দেখে নেই, ঠিক আছে?
এইলা গরু, এইলা গরু।
আপনি যেহেতু নামাজ টামাজ মনে হয় পড়বেন না, তাই না? দর্শক আমরা দেখি কটা, কোনখান থেকে শুরু বাচ্চা ভাই?
না, আমার ভিডিও চলে রে।
হুম,
এইটা গরু।
এটা গরু। আচ্ছা, এটা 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 কি জাত?
আর এটা সাইওয়াল,
শাহিওয়াল। কত পড়ছে বাচ্চা ভাই?
এক লাখ এগারো, এগারো, এক লক্ষ এগারো।
এক লক্ষ এগারো হাজার।
এটা
আচ্ছা, এক লাখ এগারো হাজার। কতটুকু ওজন হবে এখন?
এখন ওজন হবে এটা সাড়ে চার মন পার।
সাড়ে চার মণ।
পার আর আছে সাড়ে চার মন পার।
পার। আচ্ছা, এক লক্ষ এগারো হাজার। তারপরে
তারপরে এই দুটো আছে জোড়া,
জোড়া, এটা একটা
হ্যাঁ এটা আর এটা।
আর এটা, কিন্তু ওইটার থেকে তো এটা সরেশ।
হ্যাঁ হ্যাঁ,
এই এইগুলোর কি দাঁত হইছে?
এগুলো দু দাঁত করি ভাই, দুই দাঁত করি।
দুই দাঁত করি? আচ্ছা দেখি গরু দুটো একটু দেখি। এইখানে একটা আর এখানে একটা। এই জোড়াটা কত হয়েছে বাচ্চা ভাই?
এক লাখ সাড়ে উনিশ, সাড়ে উনিশ, সাড়ে উনিশ।
এক লাখ সাড়ে উনিশ, এক লক্ষ সাড়ে উনিশ হাজার জোড়া। দুটার ওজন কেমন হবে?
দুটার ওজন হবে আট মন।
আট মন, আট মন ছাব্বিশ, সাতাইশ, সাড়ে সাতাইশ করে পড়ছে মনে হয়।
হ্যাঁ, এটা দুটো আট মন হবে, আট মনের একশো হবে আর কি, আট মনে ধরে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই সাত সাতাইশ সাড়ে সাতাইশ এইভাবে মন পড়ছে। আচ্ছা, পালা গরু, পালার গরু।
এটা পালা গরু, পালা গরু।
তারপরে এটা,
এটা নেওয়া আছে এক লক্ষ সাতাইশ হাজার।
আচ্ছা এক লক্ষ সাতাইশ হাজার। ওজন কতটুকু হবে বাচ্চা ভাই?
এটা পাঁচ মন পার হবে, পাঁচ মন পার হবে, পাঁচ মন দশ কেজি।
পাঁচ মন পার হবে,
এটা সেট বাদে, সেট বাদে, সেট বাদে
পাঁচ মন দশ কেজি সেট বাদে। আচ্ছা, পাঁচ মন দশ কেজি কত পড়ছে?
এক লাখ সাতাইশ।
এক লাখ সাতাইশ হাজার, এক লক্ষ সাতাইশ হাজার। আচ্ছা গেল। তারপর
তারপরে এইটা,
এইটা, এটা কি
এইটা
শাহিওয়াল জার্সি নাকি? তাহলে
গির, গির।
গির। আচ্ছা গির, কানগুলো দেখি একটু, কানগুলো, মাথাটাও তো গির গরু, নাভি তো ভালো।
হ্যাঁ, এটা গির গরু, গির গরু।
কত?
এটা এক লক্ষ সাড়ে তেরো নিছি।
এক লক্ষ সাড়ে তেরো হাজার, এক লক্ষ সাড়ে তেরো হাজার। আর এই যে এটা শেষ, কত?
এটা এক লক্ষ পনেরো,
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
এটার ওজন কেমন হবে?
এইটার ওজন পাঁচ মন আর উপরে হবে, পাঁচ মন ধরো, এটা হবে পাঁচ মন।
পাঁচ মণ। আর এটা
এটা হবে সাড়ে চার মন, এটা লুজ আছে আর কি।
সাড়ে চার মণ, লুজ আছে। আচ্ছা, এগুলো যাচ্ছে ঢাকার কোন জায়গায়?
এটা বিক্রমপুর যাচ্ছে, বিক্রমপুর।
বিক্রমপুর, বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর। কিন্তু উনি তো বললো ঢাকা।
না, ঢাকা বা থাকে বাসা আমার হেমায়তপুর, আইসে মোর বাড়ির কাল হেমায়তপুর থাকে আর বিক্রমপুর ফার্ম।
আচ্ছা, হেমায়তপুর থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা আসলে আজকে হাটের কি অবস্থা?
আজকাল হাটের বাজার খুব খারাপ, খুবই খারাপ এই গরুগুলাকে কিনছি দামে কম,
হুম, দামে কম।
মনে করো ওইটা করে এক লক্ষ সাতাই নিছি বাদে, ওইটা চব্বিশ হাজার টাকা মন পড়বে,
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার টাকা মন পড়বে।
ওইটা চব্বিশ হাজার টাকা মন পড়বে।
আচ্ছা, ক্রসটা।
খরচ
আর এগুলা কত করে মন পড়বে? যেগুলা
এলা তো সাড়ে চব্বিশ পঁচিশ পড়বে। এলা
সাড়ে চব্বিশ পঁচিশ, কিন্তু আমরা দেখলাম দুইটা সাতাইশ পড়তেছে, ওগুলা পালার
এলা পালার গরু, ওইটা ওইটা মাংস লাগবে, ওইটা মাংস লাগবে আট মন।
এক একটাতে।
একে ওই খরচটা
আচ্ছা, তো যাই হোক, আমরা দেখছিলাম আজকে মুন্সি সরি ঢাকার খামারি, না বিক্রমপুরের খামারি, থাকে হচ্ছে ঢাকার হেমায়তপুরে।
বিক্রমপুরে খামারে, ঢাকা হেমায়তপুর থাকে।
কালকে আসছিল আপনার বাসা, মানে উনি আপনার বাসা ছিল
আমার বাসায় কাইলাই চলে, আমার বাসায় ছিল ওরা, আমার বাসায় আইসে পাঁচ বছর ধরে আইসে, পাঁচ বছর ধরে ওরা গরু।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
জিরো ওয়ান সেভেন চুয়াল্লিশ আশি সাতান্ন তেইশ, এই নম্বরে যোগাযোগ করলে আমার আমার তো ব্যবসা চল্লিশ বছর পার এই ব্যবসাটা।
হ্যাঁ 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 তেইশ, এই নাম্বারে যোগাযোগ করলে চল্লিশ বছর পার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন বাদশা ভাই মুন্সিগঞ্জের খামারির জন্য, তো আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
ওই যে ভাইজান শুধু একটা ছবি নিলাম না।